নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা নতুন পদ্ধতিতে নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই সকাল সকাল আজকে বাজার থেকে ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো চিংড়ি মাছগুলো আগে বেছে ধুয়ে নেব। একবারে ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো চেম্বারে ধরেছে নাকি গো? চিংড়ি মাছগুলো ভালো লাগে খেতে, ছোট চিংড়ি। চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা, অনেকদিন পরে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো, গাছে কচি কচি কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাক কেটে নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই তো চিংড়ি মাছ এনেছে, তো তোমাদের দেখিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে আজকে কুমড়ো শাক রান্না করব। অনেকদিন এই রান্নাঘরে রান্না করা হয়নি। তো বৃষ্টিতে চারিদিক দেখো, ওইদিকে পুকুরে কত জল হয়েছে, পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে। এক মাস একটানা বৃষ্টি হয়েছে, তো রান্নাঘরটা পুরো ভেঙে চুরে গেছিলো। তোমাদের দাদাভাই আর আমি ঠিকঠাক করেছি দু তিন দিন ধরে খেটে। তো এখন বৃষ্টিটাও একটু কমেছে, তো মা আমি এখন রান্নাটা করে নেব। আমি সবার ফার্স্টে উনুনটা ধরিয়ে নেবো, মা ওইদিকে শাকগুলো বেছে নেবে।
আমি আগে আলুগুলো কেটে নেব।
হাওয়া দিয়ে বর্ষাতে ঠান্ডা হবে, বাড়িতে কদিন রান্না করে একবারে বর্ষার মধ্যে। তো উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে থাকবে।
আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এখন শাকগুলো বেছে নেব।
মা, কুমড়ো শাকের ডগগুলো কিন্তু বিশাল মোটা, দেখো ডাঁটাটা কি সুন্দর একবারে। পুরো গাছ কেটে নিয়ে এসছো নাকি?
না না,
ওই গামলাটা এদিকে আনো শাক রাখার জন্য। আলুর মধ্যে একটু জল দিয়ে দিই, হ্যাঁ,
হ্যাঁ,
কালো হয়ে যাবে আলু আলুটা। নন্দিনী, শাক বেছে দেবে আমাদের? তুমি পারবে না তো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হতে হতে চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা মাখিয়ে নেব।
চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। লেপেছি তো এখান দিয়ে, মানে শুকায়নি এখনো, দেখো একবার ভিজা চারিদিকটা।
হুম
কুমড়ো কুমড়ো শাকের ডাঁটাগুলো খেতে দারুণ লাগে না, কি মোটা মোটা হয়েছে।
হুম মোটা ডাঁটাগুলোই ভালো।
নন্দিনী, তুমি ডাঁটা খাবে বাবা? চুলে ক্লিপ মারানি কেন? তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। মা, অনেকদিন পরে এই রান্নাঘরে রান্না করতে এলাম, ভালোই লাগছে বলো।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। আর ওইখানে
আর বাড়িতে একবার আটকা রান্নাঘরে কষ্ট হয়ে গেছে কদিন খুব।
গরম।
কি করব, করার কিছুই নাই।
হ্যাঁ,
এইখানে বৃষ্টিতে চারিদিক একবারে ভেঙে চুরে চুরমার হয়ে গেছিল।
মা, বাবা আজকে ছোট চিংড়ি নিয়ে এসছে।
দেখো আমাদের রান্নাঘরটা এখনো চারিদিকে ভেজা, এখনো শুকায়নি ভালো করে।
হ্যাঁ,
তা মাকে বলছি কি, মা আজকে ওইখানেই রান্নাটা করব, এত গরমে আর ভালো লাগছে না। বৃষ্টি এখনো কাটেনি ভালোভাবে, দেখো চারিদিকে আবার কিরকম মেঘলা মেঘলা অন্ধকার হয়ে এসছে।
অন্ধকার।
মা, বাবা আজকে ছোট চিংড়ি নিয়ে এসছে।
হ্যাঁ, আজকে ছোট চিংড়ি এনেছে বাবা। ছোট চিংড়ি ওই কুমড়ো শাক দিয়ে রান্না করবো, খেতে ভালো লাগবে, খেয়ে দেখবে। মা, এগুলো মনে হয় নদীর দেশি চিংড়ি বলো।
হ্যাঁ
সে চেম্বার দিয়ে আগে দেখতাম ছোটবেলা দাদু জালে চেম্বার দিয়ে মাছ ধরতো, সে মনে হয় চেম্বারের মাছ। এত ছোট ছোট চিংড়িটা এমনিতে ধরা যাবে না বলো।
হ্যাঁ, চেম্বারে দিয়ে দিই।
চিংড়ি মাছের একটা সেন্ট খুব ভালো লাগে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এখন শাকটা রান্না করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি, জলটা খানিকক্ষণ জাল হতে থাকবে। আলুগুলো ধুয়ে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেছে, জলটাও এদিকে জাল হয়ে গেছে। এবার জলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি, একটু আলুগুলো এখন সেদ্ধ হতে থাকবে।
শাকগুলো বাছা হয়ে গেছে রিয়া, তাহলে আমি ধুয়ে নিয়েছি এবার। হ্যাঁ, নিয়ে এসছি, এবার লঙ্কাগুলো কেটে নেবো।
আমার এদিকে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এরপরে আলুর মধ্যে শাকগুলো দিয়ে দেবো।
শাকটা দিয়ে দিয়েছি। এবার শাকের ওপরে খানিক লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কা দিয়ে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে শাকটাকে ঢাকা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিয়েছি, শাকটা আবার ঢাকা দিয়ে দেবো। শাকটা ঢাকা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ জাল হতে থাকবে। শাকটা জাল হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি। দেখো কি সুন্দর সবুজ হয়েছে শাকটা, একবারে গলে গেছে। শাকটা এখন নামিয়ে নেব। নন্দিনী, সবুজ হয়েছে কি সুন্দর, দেখেছো? শাকটা নামিয়ে নিয়েছি। শাকটা সোমবার দেওয়ার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা এখন গরম হতে থাকবে। এটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা পাঁচ ফোড়ন। ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার শাকটা সোমবার দিয়ে দেবো। শাকটা সোমবার দিয়ে দিয়েছি। এবার শাকটা একটু নেড়ে চেড়ে নেবো। এবার জালটা একটু জোরে দেবো। জালটা একটু জোরে দিয়েছি। শাকটা দেখো কি সুন্দর ফুটে গেছে। তো শাকটা এত সুন্দর গলেছে, গলেও গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই শাকের ওপর দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। শাকটাকে একবার সুন্দর করে ঘেটে নেবো। কতগুলো শাক দিয়েছি, শাকটা দেখো এত সুন্দর গলেছে। শাকটা গলে একবারে অল্প একটুখানি হয়ে গেছে শাকটা। শাকটা এরকম করে একটু ঘেটে নিলে শাকটা একটু ভালোভাবে মিশে যায় আলু ডাঁটা একসঙ্গে। শাকটা ভালো করে ঘেটে নিয়েছি। শাকটা দেখো কি সুন্দর গলে গেছে। তো শাকটা এখন নামিয়ে নেব। শাকটাকে নামিয়ে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। এখন ভাতটা খেয়ে নেব।
কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছে, খেতে খুব ভালো লাগছে।
না, কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছটা রাঁধছে, দারুণ লাগছে।
খুব সুন্দর সেন্ট, বল
হুম
ভালো লাগছে মা?
হুম
টাটকা শাক না, টাটকা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে তো খেতে।
বন্ধুরা, তোমরা কে কে কুমড়ো শাকের ডাঁটা খেতে ভালোবাসো? আমি কুমড়ো শাকের ডাঁটা খেতে অনেক ভালোবাসি।
আমারও কিন্তু খুব ভালো লাগে কুমড়ো শাকের ডাঁটা খেতে।
হ্যাঁ, আমার কাছেও লাগে।
যা গলেছে না কুমড়ো শাকের ডাঁটাটা। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে একদিন চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে খেতে। আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।